দুবাই, যা সাধারণত একটি শুষ্ক জলবায়ু এবং জ্বলন্ত তাপমাত্রা অনুভব করে, মঙ্গলবার বিশৃঙ্খলায় ডুবে যায় কারণ ভারী বৃষ্টি সংযুক্ত আরব আমিরাতকে ইউএই বিপর্যস্ত করে, বিমান ভ্রমণ ব্যাহত করে এবং মরুভূমির দেশ জুড়ে ব্যাপক বন্যার প্ররোচনা দেয়। অপ্রত্যাশিত প্রলয় শুধুমাত্র আলোড়ন সৃষ্টিকারী শহরটিকে স্থবির করে দেয়নি, বরং এই অঞ্চলের চরম আবহাওয়ার ঘটনাগুলির উপর জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান স্পষ্ট প্রভাব নিয়ে উদ্বেগও উত্থাপন করেছে। মঙ্গলবার দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, আন্তর্জাতিক যাত্রীদের জন্য বিশ্বের ব্যস্ততম এয়ার হাব, ভারী বৃষ্টিপাতের ফলে ফ্লাইট পরিচালনা বিপজ্জনক হওয়ার কারণে অসংখ্য আগত ফ্লাইটগুলিকে সরিয়ে নিতে বাধ্য হয়েছিল। বিমানবন্দর, যা সাধারণত একটি সাধারণ সন্ধ্যায় এক শূন্য শূন্যটিরও বেশি ফ্লাইট আগমনকে স্বাগত জানায়, আগমনের একটি বিরল স্থগিতাদেশ প্রত্যক্ষ করেছে, তারপর দুই পাঁচ মিনিট পরে ধীরে ধীরে পুনরায় চালু করা হয়েছে। সন্ধ্যায় প্রস্থান ফ্লাইট পুনরায় চালু হওয়া সত্ত্বেও, ফ্লাইট পরিচালনা বিলম্ব এবং বাতিলের সম্মুখীন হয়।